নমস্কার বন্ধুরা, আমাদের রাজস্থান ভ্রমণের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। গত পর্বে আমরা ঘুরে দেখেছিলাম উদয়পুর শহর, যা হলো সিটি অফ লেকস। সেই ভিডিওটি আপনারা যদি না দেখে থাকেন তাহলে উপরের আই বাটনটি ক্লিক করে সেটা দেখে নিতে পারেন। আজ আমরা রাজস্থানের একমাত্র হিল স্টেশন Mount Abu এবং ঐতিহাসিক Jodhpur শহর ঘুরে দেখব। মাউন্ট আবুর অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যের সাথে Jodhpur এর রাজকীয় স্থাপত্যের মিশ্রণে এক অনন্য অভিজ্ঞতা আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। পাহাড়ি আঁকাবাঁকা পথ বেয়ে আমরা পৌঁছে গেছিলাম মাউন্ট আবুর সর্বোচ্চ শিখর গুরু শিখরে, যা সমুদ্রপৃষ্ঠ থেকে 1722 মিটার উপরে। এটি শুধু প্রাকৃতিক সৌন্দর্যের জন্য নয়, ধর্মীয় কারণেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে শ্রী দত্তাত্রেয়ের মন্দির রয়েছে, যা হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র স্থান। কথিত আছে ভগবান দত্তাত্রেয় এখানে তপস্যা করেছিলেন। মন্দিরের ভেতরে তার পদচিহ্নও সংরক্ষিত করা রয়েছে। যেহেতু মন্দিরের ভিতরে ভিডিওগ্রাফি নিষিদ্ধ, সেজন্য সেটা আপনাদের দেখানো গেল না। এর ঠিক উপরে চলে গেলে একটি গর্ভগৃহ দেখা যায়, তার ভিতরে গিয়ে আপনারা কিন্তু পুজো দিতে পারেন। এখানে ভিডিওগ্রাফি করা যায়। এখান থেকে কিন্তু পুরো মাউন্ট আবুর ভিউটা আপনারা দেখতে পাবেন। একদিকে রয়েছে ইসরো অবজারভেটরি সেন্টার, যেখান থেকে কিন্তু ইসরোর অনেক রকম মহাকাশ গবেষণা করা হয়। এই ড্রোন ভিউতে আপনারা পুরো Mount Abu শহর কিন্তু দেখতে পাবেন। এখানে কিছুক্ষণ সময় অতিক্রম করার পর আমরা চলে গেছিলাম মাউন্ট আবুর অন্যতম আকর্ষণীয় স্থান নাক্কি লেকে। এই লেক সম্পর্কে বলা হয় এটি দেবতারা তাদের হাতের নখ দিয়ে খনন করেছিলেন, তাই এর নাম হয়েছে নাক্কি লেক। এটি রাজস্থানের একমাত্র কৃত্রিম হ্রদ, যা পাহাড়ের উপরে অবস্থিত। এখানে নৌকা চড়ে চারিদিকের মনোরম দৃশ্য উপভোগ করা একটি অনন্য অভিজ্ঞতা আপনারা নিতে পারেন। এখানে সন্ধ্যার সময় আমরা বোটিং করেছিলাম এবং খুব স্নিগ্ধ শীতল পরিবেশে কিন্তু আমরা সময়টা খুব এনজয় করছিলাম।
Nakki লেকে কিছুটা সময় অতিক্রান্ত করার পর আমরা চলে গেছিলাম সানসেট পয়েন্টে, যেখান থেকে আরাবল্লী পর্বতের অসাধারণ সূর্যাস্ত দেখা যায়। এখানে কিন্তু আপনারা ঘোড়া করে যেতে পারেন। সানসেট পয়েন্টের গেটেই কিন্তু সেই ঘোড়া অ্যাভেলেবেল রয়েছে। এই জায়গার পাশেই রয়েছে ট্রড রক, যা দেখতে এক বিশাল আকার ব্যাঙের মতো মনে হয়। এটি প্রাকৃতিক সৌন্দর্যের এক অভূতপূর্ব নিদর্শন, যেখানে প্রচুর পর্যটক ছবি তুলতে ভালোবাসে। এবং শেষে আমরা চলে গেছিলাম মাউন্ট আবুর আরেকটি দর্শনীয় স্থান দিলওয়াড়া জৈন মন্দিরে, যা মাউন্ট আবুর সবচেয়ে বিখ্যাত স্থাপত্যের একটি নিদর্শন। এটি 1100 থেকে 1300 শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছিল। এই মন্দিরের অপূর্ব মার্বেল খোদাই কিন্তু বিশ্ববিখ্যাত। তখন মাউন্ট আবুতে সেই রাতটি অতিক্রান্ত করার পর পরবর্তী দিন আমরা বেরিয়ে পড়ি Jodhpur এর উদ্দেশ্যে। যাতায়াতের পথেই সেদিন আমরা চলে গেছিলাম লোকাল মৃৎশিল্পীদের হাতের কাজ দেখার জন্যে। আমার সহধর্মিণীও ওনার সাথে হাত মিলিয়ে একটি ছোট মাটির পাত্র তৈরি করেছিলেন। দেখুন কি সুন্দর হাতের কাজ এনাদের। টেরাকোটার মাটি দিয়েও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে এই একই রকম কাজ করা হয়। এর পাশেই রয়েছে ন্যাচারাল কালার দিয়ে তৈরি বেডশিটের একটি দোকান, যেখানে আমাদের দেখানো হচ্ছিল কিভাবে এনারা প্রাকৃতিক রঙের মাধ্যমে সুন্দর কারুকার্য ফুটিয়ে তোলেন বেডশিটের উপরে। আমরা সেখান থেকে দুটো বেডশিট কিনে নিয়েছিলাম। এখানে কিন্তু খুব স্বল্প মূল্যে আপনারা সুন্দর কারুকার্যওয়ালা বেডশিট পেয়ে যাবেন।
তারপর আমরা সরাসরি চলে যাই Jodhpur এ। সেখানে হোটেলে চেক ইন করে একটু ফ্রেশ হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়ি যশবন্ত ঠাডা দেখার জন্যে। এই যশবন্ত ঠাডা রাজ পরিবারের একটি সমাধিক্ষেত্র। এটি 1899 সালে মহারাজা সর্দার সিং তার পিতা মহারাজা যশবন্ত সিং এর স্মরণে নির্মাণ করেন। এটি একটি মার্বেল নির্মিত অপূর্ব সৌধ, যার স্থাপত্য শৈলী আপনাদের মনোমুগ্ধ করবে। এখানকার শান্ত পরিবেশ এবং সুন্দর বাগান পর্যটকদের আকর্ষণ করে। এই যশবন্ত ঠাডার উপর থেকে কিন্তু খুব সুন্দরভাবে নীল শহর Jodhpur কে দেখা যায়। দেখুন কি অপূর্ব সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যায়। এই যশবন্ত ঠাডা কিন্তু সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা। এখানে আপনারা সময় নিয়ে অনেকক্ষণ ধরে খুব ভালোভাবে সবকিছু দেখে নেবেন। এর ভেতরে রয়েছে রাজ পরিবারের সকলের ছবি এবং একটি মন্দির রয়েছে যশবন্ত ঠাডার ভেতরকার ঠিক পেছন দিকে। যশবন্ত ঠাডার পেছন দিকেই কিন্তু রয়েছে একটি পর্বতমালা, যার উপর আপনারা দেখতে পাবেন প্রাচীন যুগের প্রাচীর। এই প্রাচীরই কিন্তু সেই সময় বাইরের আক্রমণ থেকে Jodhpur শহরকে রক্ষা করত। আর যশবন্ত ঠাডার পেছন থেকে আপনারা যদি বাঁদিকে দেখেন তাহলে কিন্তু একটা বড় সরোবর দেখতে পাবেন।
যশবন্ত থাডা থেকে বেরিয়ে আমরা চলে যাই উমেদ ভবন প্যালেসে, যা 1943 সালে নির্মিত হয়েছিল মহারাজা উমেদ সিং এর রাজত্বকালে। এটি যোধপুরের অন্যতম বিলাসবহুল প্রাসাদ, যা এখন তিন ভাগে বিভক্ত। যার মধ্যে একটি রয়েছে রাজপরিবারের বাসভবন, একটি একটি বিলাসবহুল হোটেল যা তাজ গ্রুপ দ্বারা পরিচালিত হয়, আরেকটি হলো উমেদ ভবন মিউজিয়াম, যেখানে রাজপরিবারের ব্যবহৃত পুরনো গাড়ি এবং শৈল্পিক নিদর্শন সংরক্ষিত রয়েছে। চলুন আমরা দেখে নিই উমেদ ভবন প্যালেসের ভিতরকার কিছু সংরক্ষিত শিল্পকর্ম। এই যশবন্ত থাডার একদম শেষের দিকে কিন্তু আপনারা দেখতে পাবেন একটি ঘড়ির সংগ্রহশালা, যেখানে প্রাচীন যুগের ব্যবহৃত হরেক রকম ঘড়ি রাখা রয়েছে। চলুন আমরা একে একে সেই ঘড়িগুলো দেখে নিই।
দেখুন, এর বাইরেও কিন্তু পুরোনো দিনের অনেক গাড়ি সংরক্ষিত রয়েছে। যেহেতু খুব রোদ ছিল, এখানে কিন্তু ভিডিও করা সম্ভব হচ্ছিল না, তাই আপনারা স্টিল ফটোগ্রাফির মাধ্যমে সেটি উপভোগ করুন। উমেদ ভবন প্যালেস থেকে আমরা চলে যাই মেহরানগড় ফোর্টে, যা Jodhpur এর সবচেয়ে দর্শনীয় স্থানগুলির মধ্যে অন্যতম। এটি 1459 সালে রাও যোধা দ্বারা নির্মিত হয়েছিল এবং এটি রাজস্থানের অন্যতম বৃহৎ দুর্গ। এই মেহরানগড় ফোর্টে প্রবেশ থেকে শুরু করে একদম শেষ অবধি কিন্তু আমাদের সাথে ছিল এখানকার চামচিকাগুলি। দেখুন, এর প্রবেশ পথের ঠিক উপরেই রয়েছে চামচিকাদের একটি বড় বাসা এবং আপনারা যেখানেই যাবেন উপরের দিকে দেখতে পাবেন চামচিকা উড়ে বেড়াচ্ছে। আপনারা যদি ভয় পেয়ে যান সেক্ষেত্রে কিন্তু এটি ভ্রমণ বেশ কষ্টকর হবে, কারণ এই মেহরানগড় ফোর্টে কিন্তু অনেক কিছু দেখার আছে। এটা দেখতে আপনাদের খুব সম্ভবত প্রায় 2 ঘন্টা লেগে যেতে পারে।
চলুন এবার আমরা দেখে নেব অস্ত্রাগার গ্যালারি, যেখানে বিভিন্ন ধরনের রাজকীয় অস্ত্র সংরক্ষিত করা রয়েছে। এবং শেষে আমরা চলুন দেখি পালকি গ্যালারি, যেখানে রাজাদের ব্যবহৃত পালকিগুলি প্রদর্শিত করা হয়েছে। এই দুর্গের ভেতরে রয়েছে মতিমহল, যেখানে রাজাদের রাজ্যাভিষেক হতো। এরপরে আমরা চলুন দেখে নিই ফুল মহল, যেখানে মহারাজার ব্যক্তিগত বিনোদনের জন্য সভা করা হতো।
মেহরানগড় ফোর্টের উপর থেকেও কিন্তু আমরা খুব অপূর্ব Jodhpur শহরের ভিউ পাই। কি সুন্দর নীল রঙের বাড়িগুলো এখান থেকে দেখা যাচ্ছে। ঠিক এই কারণে এই Jodhpur কে ব্লু সিটি বলা হয়। এটি ছিল আমাদের Mount Abu এবং Jodhpur শহর ভ্রমণের অভিজ্ঞতা। আশা করি আপনাদের সকলের এই পর্ব খুব ভালো লেগেছে। এর পরের দিন আমরা বেরিয়ে পড়েছিলাম একটি লম্বা সফরে, যেখানে আমরা প্রায় 6 ঘন্টা গাড়ি করে চলে গেছিলাম জয়সলমের শহরে। সেদিন জয়সলমের পৌঁছে আমরা রেস্ট নিয়ে নিই এবং পরবর্তী দিন বেরিয়ে পড়ি জয়সলমের শহর পরিক্রমা করার জন্যে। সেই গল্প নিয়ে আমরা ফিরে আসবো পরবর্তী এপিসোডে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বাই।